সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আসলে আলোচনা মানে কোনটা রেখে কোনটা বলি, সে একটা মানে এটা দ্বন্দ্বের মধ্যে মানে পড়ে গেলাম। অনেক বিষয়, অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো কথা আছে, সেই সব বিষয়গুলো, সেই আলোচনাগুলো মানে অনেক লম্বা সময় ধরে ধারাবাহিকভাবে করতে পারলে তাহলে হয়তো আলোচনাটা মোটামুটি করা যায়। আর সামনে কিছু লোকজনের যেই উপস্থিতি, এটা কিন্তু আলোচনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তারপরেও সেদিন বলছিলাম যে আমরা শেষ বিকালের সমাবেশ, আসলে আমাদের এখানে শেষ বিকেলের সমাবেশের মতোই আমরা সকলেই যে বয়সের যারা এখানে উপস্থিত হই, আমাদের সঙ্গে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের কিছু যুবক, কিছু তরুণ থাকলে তাহলে কিন্তু সেখানে সেটা কিছুটা পূর্ণতা পায় এবং সেখানে কিছু আশা জাগে, কিছু ভালো লাগে এবং তাদেরকে ঘিরে কিছু কথা আসে। যারা এই বয়সের মানুষগুলো এখানে আমরা শুধুমাত্র কিছু স্মৃতি নিয়ে আসি, কিছু এরকম কিছু কথা আমরা বলি। আর আমরা আজকে যে মেডিটেশনটা আমরা দীর্ঘদিন থেকে এখানে যারা আছি আমরা যে কন্টিনিউ করছি, আমি গত বেশ কিছুদিন থেকে একটা বিষয় খুব ভাবতেছিলাম, আমার ভিতরে সেটা কাজ করতেছিল, মেডিটেশনের মানে অপপ্রয়োগ ব্যাপকভাবে সেটাকে সংকীর্ণ একটা গণ্ডির মধ্যে নিয়ে যাওয়ার প্রবণতা এবং সেটাকে ধর্মীয়করণ, সেটা আরও মারাত্মক হয়েছে। হ্যাঁ, যেটা কিন্তু আসলে প্রকৃতিগত একটা বিষয়, সেটা কিন্তু একটা একটা নির্দিষ্ট একটা ছকের মধ্যে বেঁধে ফেলার একটা প্রবণতা আমাদের মধ্যে আছে, আমরা দেখি। এটার মধ্যে দুটো পক্ষ আছে। একটা হচ্ছে একটা সন্তুরা, সাধু সন্ন্যাসীর লোকজন যারা, তারা একভাবে মেডিটেশন করে বা ধ্যান করে। তাদের এই যে ধ্যান যে তারা করেন, তারা যেই পর্যায়ে তারা এটাকে চর্চা করেন, আর আধুনিক মেডিটেশন, এই দুটোর মধ্যে কিন্তু বিস্তর ফারাক। আমরা কিন্তু আধুনিক মেডিটেশন নিয়ে আমরা কাজ করছি, চর্চা করছি। যেমন ধরেন কিছু লোকজন একটা ধর্মীয় আবহে বা ধর্ম প্রতিষ্ঠানকে কেন্দ্র করে তারা যখন ধ্যান করে, সেখানে কিন্তু তখন আর ইহ জগৎ থাকে না, তখন আর জাগতিক যে সমস্ত বিষয়গুলো সেগুলো কিন্তু সেখানে আর থাকে না। তাদের ভাবনার মধ্যে পরকাল, পরকালের সুখ, অসীম এক সুখের কল্পনায় তারা সেখানে তারা এগুলি ভাবতেই থাকে আর কি। অথচ এই পৃথিবীর কত রং রূপ সৌন্দর্য, কত রকমের সুন্দর, আমার প্রতিটি মানুষের সঙ্গে পারস্পরিক সম্পর্ক, আমার পরিবারের লোকজনগুলির সাথে সম্পর্ক, আমার স্ত্রী পুত্র সন্তান মা বাবা থেকে শুরু করে স্বামী স্ত্রী, আপনার বন্ধু বান্ধবী, আমাদের পরস্পরের যে সম্পর্ক, যে মধুরতম একটা সম্পর্ক, আমরা যেই পরিবেশে যেই সমাজে এটাকে আমরা নিজেরাই নরক বানিয়ে ফেলছি, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু যেইটুকু আছে, যেই পরিস্থিতির মধ্যে আছে, আমার রাতের আকাশটা কত সুন্দর দেখতে, চন্দ্রতারা ভরায় যে আকাশ, আমার যে একটা ঝর্ণা আছে, আমার ঝর্ণা ধারা আমার তনুমন যখন ছুঁয়ে ছুঁয়ে যায়, বয়ে যায়, তখন যে আবেশ সে আমার মধ্যে আসে, তখন যে আনন্দ পায়, পৃথিবীর বাইরে অন্য কোনো কল্পনার জগতে শুধুই সেটা কল্পনা, এরকম একটা সুখ, এরকম একটা আনন্দ পাওয়ার প্রশ্নই আসে না। আমার যা কিছু উপস্থিত আমার চারপাশে, আমার স্বজনেরা, আমার আশপাশের মানুষরা, যাদের সঙ্গে জীবন শুরু হয়েছে, যারা গত হয়েছে আর যারা বর্তমানে আছেন, এই সকল মানুষের সাথে আমার যে সম্পর্কটা, আমি সম্পূর্ণ মধুরতম এই সম্পর্কটাকে ছিন্ন করে আমি তখন চলে যাই একা একা। আমি চলে যাই কোথায়? আমি চলে যাই সেই সব ধর্মীয় আস্তানায়, যেখানে আমি সাধনা করি। কিসের সাধনা করি? পরকালের। পরকালের সাধনাটা কেমন? সেটা কেমন করতে হবে? স্বর্গের জন্যে। স্বর্গের জন্যে আপনি সাধনা করেন। তাহলে এই যে কিছু ধ্যানের যে ধারণাগুলো, এটা ধরেন এক প্রকারের ধারণা, সেই ধারণা থেকে তারা এসব করেন। আবার আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা আধুনিক ধ্যান, আধুনিক মেডিটেশন আমরা করি। এই মেডিটেশনটা কি? এই মেডিটেশনটা হচ্ছে আমার দেহ, আমার মন, মস্তিষ্ক যেভাবে গঠিত হয়েছে, তার মধ্যে যেই সমস্ত উপাদানগুলি আছে, জগতের সমস্ত কিছুর উপরে সবচেয়ে শ্রেষ্ঠতম একটা সম্পদ আমাদের মস্তিষ্ক, আমাদের দেহকে কেন্দ্র করে সেটা গড়ে উঠেছে। আমরা সেটা ধারণ করি, সেটা নিয়ে আমরা চলছি। আমাদের মস্তিষ্কের অসীম যে ক্ষমতা, আমরা মেডিটেশনের অংশ বলি, অসীম ক্ষমতার কথা বলি, যে অসীম ক্ষমতা, সেই ক্ষমতাকে জাগ্রত করতে পারলে, তাকে যদি আরও সক্রিয় করতে পারি, কাজে লাগাতে পারি, তার জন্য আমরা মেডিটেশন চর্চা করি, তাহলে আমরা শরীরে মনে আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। তখনই কিন্তু আমাদের মনটা মানে ভালো হয়ে যায়, একটু সুন্দর হয়ে যায়। আপনাদের একটা কথা বলি, আমি গতকাল শুনছি কথাটা।
আমি জানি না, এটা কিন্তু আসলে বলাটা, তারপরে আমার কাছে মনে হচ্ছে যে আমার ভেতরে হয়তো কোনো একটা পরিবর্তন আছে, মেডিটেশন চর্চা করতে করতে হয়তো বা সেটা, এটা কিন্তু একটা দীর্ঘ প্রক্রিয়া মানুষের মধ্যে, অনেক দীর্ঘ প্রক্রিয়া। সেই দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষের ভেতরে একটা কিছু অর্জন হয়। আপনি এটা তাৎক্ষণিকভাবে বুঝতে পারবেন না, একদিন দুদিন 7 দিন 10 দিন 2-4 মাসে সেটা বোঝা যায় না। মেডিটেশনটা ক্রমাগত করার একটা বিষয়, করতে করতে নিজের ভেতরে একটা পরিবর্তন আসে হয়তোবা। যেমন ধরেন আমি এই পয়লা বৈশাখে আমি আপনাদের সঙ্গে থাকতে পারিনি, কিন্তু আমি আপনাদের যতটা খবর নিয়েছি বা যতটা অনলাইনে যেটা আমি দেখেছি, তাছাড়াও আমি ফোন করেও আমি কারো কারো কাছ থেকে খবর নিয়েছি, জেনেছি আপনাদের সেই আয়োজন অনুষ্ঠান মাত্রার দিক থেকে একটা নতুন কিছু সংযোজিত হয়েছে এবং সেটা খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে। আমরা আপনাদের, আমি র্যালি দেখেছি, একদম সফেদ পাজামা পাঞ্জাবি পরা দাদাকে দেখেছি একদম সামনে, হ্যাঁ, যেভাবে আপনারা র্যালিতে অংশগ্রহণ করেছেন, এখানে যারা আছেন সবাইকে আমি দেখেছি এবং আমার খুব ভালো লেগেছে যে একটা নতুন কিছু এবার সংযুক্ত হয়েছে এবং সংখ্যার দিক থেকে হয়তো যেরকম আমরা প্রত্যাশা করেছিলাম, আমার মনে হয় সেরকম, এটা আমি প্রত্যক্ষ না যেহেতু ধারণা থেকে বলছি, হয়তো অতটা হয়তো হয় নাই, কিন্তু সমাবেশের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তার মধ্যে নতুন নতুন কিছু যুক্ত হয়েছে, এটা খুব ভালো লেগেছে। আমি থাকতে পারিনি, আমি আমার বাড়িতে এবার এই পয়লা বৈশাখটা আমাকে উদযাপন করতে হয়েছে পারিবারিকভাবে। আমি যে কথা বলার জন্য এই বিষয়টা আনলাম সেটা হচ্ছে যে আমি মাঝে মধ্যে, আমি আগে থেকেই এটা আমার ধরেন আমাদের ফ্যামিলিতে আমার দাদি থাকতে এখানে আমরা এই পাচন কালচারটা আমাদের ফ্যামিলিতে আছে, তো সেটা আমি এটাকে আর একটু ব্যাপকভাবে নিয়েছি, আরও বহু উপাদান যুক্ত করে এটাকে ব্যাপকভাবে করি আর কি। তা আমি এভাবে করেছি ঠিক ঠিক সেরকম। তা আমি এই উপলক্ষে আমি বাড়িতে ছিলাম কয়েকদিন। তা আমার মা, এটা আমি পরে শুনলাম, তো বলল যে তাকে দেখে মনে হয় না তার যে আর্থিকভাবে, আমি খুব আর্থিকভাবে খুব দুর্বল মানুষ, এটা লজ্জার কোনো বিষয় নেই। আমার কার্যক্রম আমার ব্যাহত হয়েছে, নানাভাবে হয়েছে। তো আমার যে আর্থিক যে সংকটটা খুব তীব্র, এটা কিন্তু আমার মা তো জানেই, যেহেতু আমার মা তো জানে, জানবেই। তা আমার মা বলতেছে তার যে তাকে দেখে কিন্তু মনে হয় না, মানে সে যে এত সংকটাপন্ন, তাকে এটা দেখে মনে হয় না, তাকে মনে হয় খুব সুখী মানুষ, খুব একটু বড়লোক বড়লোক ভাব লাগে মনে হয়, এরকম বললেন আর কি। তা আমার ওয়াইফ আমাকে গতকাল বলতেছে, তা আম্মা বলতেছে তোমার কথা এরকম করে বলতেছে।
তো তখন বললাম যে হ্যাঁ, লাগতেই পারে, তবে উনি যে বুঝতে পেরেছে এই বয়সেও, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি তো মেডিটেশন করি, এই যে কথাটা এই জন্য আনলাম যে এই মেডিটেশনের মধ্য দিয়ে ওই আমার মা কিন্তু সেটা এইভাবে না বুঝলে বুঝতে পেরেছে, তার এত সংকট থাকা সত্ত্বেও সে এত সহজ কেন, এত সহজভাবে কেন সে এটা চলতে পারছে। এটা কিন্তু মেডিটেশনের একটা গুরুত্বপূর্ণ দিক। ওই তথাকথিত ধর্মীয় ধ্যান যদি করতাম এটা আসতো না, এটা হতো না। সে তথাকথিত ধর্মীয় ধ্যান যারা করেন, যারা ওই ধ্যান করেন, তারা কিন্তু জীবন্ত লাশ হয়ে গেছে এক একটা। কেন? আচ্ছা ভাই, আপনি মানুষ, আপনার সামাজিক দায় আছে না? আপনার পারিবারিক দায় আছে না? আপনার চারপাশের সমাজের জন্য আপনার কিছু করণীয় আছে না? ন্যায় অন্যায় বোধ বুদ্ধি থাকবে না? ওই মানুষগুলির ন্যায় অন্যায় বোধ বুদ্ধি ভালো মন্দ কোনো কিছুই থাকে না। তারা একটা মজে থাকে শুধুমাত্র আমার স্বর্গের সুখের নেশায়। তারা আর এই পৃথিবীর ভালো মন্দের সঙ্গে নাই, ন্যায় অন্যায়ের সঙ্গে নাই। আপনি মানুষ হলে আপনি মেডিটেশন করেন, আপনার মধ্যে ভালো মন্দ বোঝার ক্ষমতা আপনার মধ্যে অনেক বেশি অর্জন হওয়ার কথা। আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন আপনার অবস্থান থেকে, আপনি মরে যান সেটা তো না। আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, সমাজের জন্য কাজ করবেন। মানুষ হিসেবে জন্মাচ্ছেন, যেদিন এই পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করেছেন সেদিন এই পৃথিবীর আপনি আলো বাতাস, এই বাতাস আপনি নিঃশ্বাস আপনি নিয়েছেন, অক্সিজেন গ্রহণ করেছেন। আপনার পরিবেশের প্রতি আপনার দায় আছে, আপনার মানুষের প্রতি দায় আছে। আপনি কিছু মানুষের মধ্যে, কোটি কোটি মানুষের মধ্যে আপনি একজন নতুন সংযোজন হয়েছেন, নতুন জন্মগ্রহণ করেছেন। সেই সব মানুষগুলির ভিতরে তাদের সহযোগিতায় আপনি নিজেকে বাড়িয়ে তুলছেন, গড়ে তুলেছেন। আপনি সব অস্বীকার করলেন, সমস্ত কিছু অস্বীকার করলেন। আপনার প্রেম আছে, ভালোবাসা আছে। পৃথিবীতে প্রেমময় সুখের উপরে কোনো সুখ পৃথিবীতে নাই, হতেই পারে না। সে প্রেম হতে পারে বন্ধু বান্ধবী, বান্ধবী বন্ধু, বন্ধু বন্ধুর সঙ্গে, মায়া বাপের সঙ্গে, স্বামী স্ত্রীর সঙ্গে, সন্তানদের সঙ্গে হতে পারে সেটা। তবে সেটা নানা ভেদে, নানাভাবে, নানা অনুভূতিতে সেটা জাগে উঠে মানুষের মধ্যে। আপনি সমস্ত কিছু অস্বীকার করবেন, সমস্ত কিছুকে অস্বীকার করে আপনি শুধু আপনার সুখের জন্য চিন্তা করবেন। হয়তো আপনি বললেন জগতের সকল মানুষগুলো নিয়ে যেন আমি স্বর্গে যেতে পারি, বললেন, কিন্তু এই পৃথিবীটাকে নরক বানিয়ে, এই পৃথিবীর সমস্ত দায় দায়িত্ব ফেলে দিয়ে, ওই সন্তুরা নিজের খাবারটাও নিজে জোগাড় করে না, তারা নিজের আয়োজনটাকে এমনভাবে তৈরি করেছে। আমি যদি মনে করি আমি সেখানে চলে গেলাম তো আমার আর কোনো কষ্ট নেই, আমার আর কোনো দুঃখ নেই, আমার আর কোনো যন্ত্রণা নেই, আমার খাবারের চিন্তা নেই, আমার খাবার ওরা পরিবেশন করবে, নিয়মিতভাবে ওরা খাবারটা জোগাড় করে দেবে। তার মানে আপনি সম্পূর্ণরূপে অন্যের উপর বা অন্য একটা মানুষের উপরে, অন্য সমস্ত মানুষের উপরে বড় নির্ভরশীল হয়ে পড়লেন, আপনি কোনো দায়িত্বহীন হয়ে পড়লেন। আপনার খাবারটা ওরা জোগাড় করে দেবে, আপনি শুধুমাত্র সেখানে ধ্যান করবেন। এটা কি ধরনের কথা হলো? মানে এই যে বিষয়টা, আমরা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চাই।
সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা আমাদের মানুষ হিসাবে এই জাগতিক যত কিছু আছে তাকে কতটা সুখময় করা যায়, আনন্দময় করা যায়, আনন্দ দেওয়া যায়, আনন্দ নেওয়া যায়, তাহলেই আমরা মানুষ। আমরা মানুষ আরও উৎকর্ষ সাধন করতে চাই, আরও সুন্দরভাবে বাঁচতে চাই। সমাজের যাবতীয় অন্যায়, অবিচার, মানে যা কিছু দুর্নীতি, তার সমস্ত কিছুর বিরুদ্ধে আমি যেন নিজের ভিতরে আগে নিজেকে জাগাই, তারপর আমি প্রতিবাদ করব। দেখেন, যত রকমের সমস্যা আছে, যত রকমের সম্ভাবনা আছে, সমস্ত সমস্যার অবসান, সমস্ত সম্ভাবনাকে কাজে লাগে, তার পরিণতি, সর্বশেষ পরিণতি হচ্ছে রাজনীতি। রাজনৈতিকভাবে সেগুলির পরিণতি লাভ করে। কিন্তু তাই বলে আমি বলছি না আপনারা সবাই রাজনীতি করেন বা এরকম করেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে এটা সত্য যে যাবতীয় সমস্ত রকমের সম্ভাবনা এবং যা কিছু প্রয়োজন মানুষের, তা কিন্তু রাজনৈতিকভাবেই সমাধান হয়, শেষ পরিণতি কিন্তু সেখানেই। অতএব আপনি আপনার মঠ মন্দির আপনার সেটা করতে পারে না, আপনার কোনো আস্তানা সেটা করতে পারে না। আপনি কত সুন্দরভাবে আপনার এই জগৎ থেকে, এই জাগতিক মানুষগুলি থেকে, এই প্রেমময় মানে সম্পর্কগুলি থেকে আপনি কত সন্তর্পণে নিজেকে সরিয়ে নিলেন, অন্যদের বুকে সন্তাপ সৃষ্টি করে আপনি সন্তু সাজতে চান, এটা তো হতে পারে না। আপনি সন্তু সেজেছেন একটা সন্তাপ সৃষ্টি করে অন্যের, এবং আপনি কত সন্তর্পণে সেখান থেকে আপনি বেরিয়ে গেলেন আপনার এই প্রচলিত সমস্ত সম্পর্কগুলি থেকে। এটা কিন্তু অন্যায় আমি মনে করি। এটি কিন্তু তখন আপনার মানবিকতা, মানবিক বোধটুকু তখন আর আপনার থাকে না। এরকম আরও অনেকগুলো বিষয়, অনেকগুলো বিষয় আছে, সেসব নানান বিষয় নানান সময় আলোচনা হতে পারে। আমরা কিন্তু আপনাদের সময় এবং ধৈর্যচ্যুতি করব না। আমি আমার আলোচনা শেষ করব, আর বেশি সময় নেওয়ার মতো সময় হাতেও নেই। হ্যাঁ, আমরা একটা রামকৃষ্ণ সঙ্গীতের কথা বলি, আমি তো সঙ্গীতের সুরে বলবো না। যেমন ধরেন সাধনা মানে কি বলে, এটা কি বলে, এটা মানে নিজেকে পেশ করছে, নিজেকে পেশ করছে, নিজে কোনো একটা মানে এরকম করে বলছে যে আমাকে এই সুখ আমাকে দিও না যেই সুখ তোমাকে ভুলায়, আমাকে এই ভালোবাসা দিও না যেই ভালোবাসা তোমাকে ভুলায়। কাকে বলছে, কার উদ্দেশ্যে বলছে? সৃষ্টিকর্তার উদ্দেশ্যে তো। যেটা রামকৃষ্ণ সঙ্গীত, আমি সঙ্গীতের সুরে বললাম না। হ্যাঁ, তার মানে কি? তার মানে তোমার উপরেও কিছু আছে, নিশ্চয়ই আছে। তার মানে তুমি আমাকে ওই জিনিস দিও না, ওই সুখ দিও না যে সুখ তোমাকে ভুলাবে। তার মানে তোমার চাইতে শ্রেষ্ঠ কিছু আছে, তা তুমি শ্রেষ্ঠ নও। সেটা কি? সেটা মানুষের প্রেম। সেটা তুমি আমার মধ্যে জাগিয়ে দিও না। আরাধনা সাধনায় বলছে সেটা, আমার মধ্যে সেদিনই জাগিয়ে দিও না। যে প্রেম তোমাকে ভুলাবে, যে সুখ তোমাকে ভুলাবে, সেই সুখ আমি চাই না, আমাকে তা দিও না। তার মানে কি? আমাকে ওই গণ্ডির মধ্যে, কূপমণ্ডূকতার মধ্যে আমাকে আটকে রেখো উল্টা দিক থেকে। এই কথাই তো, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তাহলে তার উপরে কি খুঁজি আমরা? তার উপরে কিছু নাই। আমরা এখানেই সব কিছু। আমরা যখন মেডিটেশন করি, আমার মাথার মধ্যে সেগুলি কাজ করে, আমরা ভাবতে থাকি, সেই ভাবনাগুলো দেহে কাজ করে, দেহে এবং মনে আমরা সেই প্রশান্তিটা পাই, আমরা সুস্থ থাকার চেষ্টা করি, অন্যকে সুখী রাখবার চেষ্টা করব, অন্যের ক্ষতি করব না, কারো এই ক্ষতি যে করব না, এই বোধ বুদ্ধিটুকু কিন্তু এই মেডিটেশন চর্চার মধ্য দিয়ে আমাদের ভিতরে জাগে, আসে, আসবে। আরও কত কথা আছে, কত বেঁচে থাকলে কথা হবে, দেখা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।